दिल्ली जाना पड़ेगा, फोन आया।
আগে আড়ালে গোপন প্রেম, অপ্রকাশ্য প্রেম, এখন সে প্রেম প্রকাশ্যে। গত মার্চ 2 তারিখে দিল্লিতে একটা চুক্তি হলো, তার আগে একটা নাটক হলো, গ্রেটার তিপ্রাল্যান্ড না হলে পরে আমরণ অনশন। ওই বড়মুড়াতে জিরানিয়া যেখানে চম্পকনগর যেখানে লেগেছে ব্রিজের আগে, এখানে আমরণ অনশন। এই জঙ্গলের মধ্যেই একেবারে সোফা টোফা লাগিয়ে, current light fan লাগিয়ে এলাহি কারবার। প্রদ্যুৎ মাণিক্য কিশোর গ্রেটার তিপ্রাল্যান্ড না হলে পরে তিনি আর খাবেন না, তিনি এটা নিয়েই তার জীবন আত্মাহুতি দিবেন। বক্তৃতা দিতে উঠলেন, 16 মিনিট বক্তৃতা হলো না, এই ভিড়ের মধ্যে কার পকেটে জানি একটা মোবাইল ফোনের রিং আসলো, তার কানে চলে আসলো, "ও, ফোন আয়া দিল্লি সে, দিল্লি जाना होगा।"
दिल्ली जाना पड़ेगा, फोन आया। यहां में बंगालीज हैं, मंच में है। दिल्ली जाना पड़ेगा, फोन आया। इतना जल्दी सेलिब्रेट मत करो।
दिल्ली बुलाया है, आज बुलाया है, अभी बुलाया है, जाऊं? जाना चाहिए, जाना चाहिए, लेकिन सेलिब्रेट मत करो। जो गलती पहले हुआ वो अभी नहीं करना है। आप लोग होल्ड में रहो। अपने आप को हल्का मत करो। Don't take yourself lightly. Hold on. Delhi बुलाया है, बुबागरा जाएगा, बात करूंगा, कॉम्प्रोमाइज नहीं करूंगा। YTF, ये मंच को रखो। YTF, ये मंच को रखो। अगर अच्छा खबर दिल्ली से मिला तो इसी मंच में आकर मैं यहां से फिर से बात करूंगा आप सबसे। ये मंच को रखो, ये मंच कहीं नहीं जाएगा। खाली पेट दिल्ली जाऊंगा, जब तक कुछ खबर नहीं मिलता है एक अंश भी खाना नहीं खाऊंगा मैं। अब जब तक ये नहीं मिलता खाली पेट रहूंगा। आपका आशीर्वाद चाहिए, मिलेगा कि नहीं मिलेगा? आपका आशीर्वाद चाहिए तो सब हाथ उठाकर बुबागरा के सर में रखो। बुबागरा कॉम्प्रोमाइज नहीं करेगा, तिपरासा को कॉन्स्टिट्यूशनल सॉल्यूशन लेकर के आएगा। और मैं इसी मंच से thank you बोलना चाहता हूं, मुझे बुलाया है, I appreciate it. मैं अप्रिशिएट करता हूं कि मुझे दिल्ली बुलाया गया। मैं धन्यवाद बोलना चाहता हूं कि आपने मेरा और हमारा गरीब तिपरासा का आवाज सुना है, आपने बुलाया है। मैं जाऊंगा, बात करूंगा और मैं खाली हाथ नहीं आऊंगा।
কোনো আলোচনা নেই। দিল্লি গেলেন, গত মার্চ মাসের 2 তারিখে চুক্তি করলেন। চুক্তি কি? ঐতিহাসিক চুক্তি। এরা বলে তিপ্রাসা অ্যাকর্ড, তিপ্রাসা চুক্তি। যদিও গ্রেটার তিপ্রাল্যান্ড লেখাতে পারেনি, কিন্তু কি লিখিয়েছে? তিপ্রাসাদের cultural, social, language, land, history, এসবের উপরে গ্রেটার তিপ্রাল্যান্ডের আদলে কনস্টিটিউশনাল সলিউশন আসবে এবং টাইম বাউন্ড, 6 মাসের মধ্যে কার্যকরী হবে। মার্চের 2 তারিখ বন্ধুরা, মার্চের 2 তারিখ যদি সই হয়, 6 তারিখ, 6 মাস যদি হয়, তাহলে মার্চের পরে April, May, June, July, August, সেপ্টেম্বরের 2 তারিখে 6 মাস শেষ, 6 মাস খতম। হয়েছে কোথাও? একটা মিটিং হয়নি। সেপ্টেম্বরের 21 তারিখে অমিত শাহ একটা মিটিং ডেকেছে। সেই মিটিংয়ে গ্রেটার তিপ্রাল্যান্ড বা তারা যে সমস্ত কথা বলে, এগুলি কিচ্ছু আলোচনা হয়নি। কয়েকজন অফিসারকে দিয়ে একটা কমিটি করে দেওয়া হয়েছে। কিন্তু মাঝখানে কি হয়েছে? ইত্যবসরে কি হলো? গ্রেটার তিপ্রাল্যান্ড হলো না, কনস্টিটিউশন সলিউশন হলো না, কিচ্ছু হলো না। গত লোকসভা নির্বাচনে তার দিদিকে বলছে, "मेरा दीदी, मेरा घर का आदमी, मेरा परिवार", বা তিপ্রা মথার পরিবার, কিন্তু বিজেপির টিকিটে, বিজেপির চিহ্নে এমপি হয়ে গেলেন। শুনেছেন একটা কথা? এই গত জুলাই আগস্টে এত বড় বন্যা হয়ে গেল, সেই এমপি সাহেবকে দেখেছেন একদিনের জন্য? দেখেননি। ধরা পড়ছে, মুখোশ খুলছে। ত্রিপুরাজ্যের সরল সিধা রাজপরিবারকে সম্মান করা, রাজপরিবারকে ভক্তি দেখানো অন্যায় কিছু না। রাজপরিবারের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে আমাদের কোনো শত্রুতা নেই। রাজপরিবারের প্রতি আমাদের সে ভক্তি শ্রদ্ধা অটুট থাকুক, এতে আমাদের কোনো ধরনের ইয়ে নেই।
কিন্তু সেই রাজ পরিবারের সদস্য এই ভক্তি, সেই আবেগকে ব্যবহার করে ত্রিপুরাজ্যের ট্রাইবেলদেরকে, আমি একটা জায়গায় বলেছিলাম যে প্রদ্যুৎ মাণিক্য কিশোর ত্রিপুরাজ্যের ট্রাইবেলদেরকে ওই এটিএম থেকে যেরকম আমরা টাকা তুলি, এই এটিএম এর মতো টাকা তুলে তুলে খাচ্ছে। কিরকম? কথায় কথায় বলে, "আমি তিপ্রাসা, তিপ্রাসা।" এই তিপ্রাসা হলো এটিএম আর থানসা হলো পাসওয়ার্ড। এটিএম থেকে টাকা তুলতে গেলে একটা পাসওয়ার্ড লাগে। আজকে তিপ্রা মথা, তিপ্রাসা হলো তাদের এটিএম কার্ড আর থানসা হলো পাসওয়ার্ড। এইভাবেই ত্রিপুরাজ্যের ট্রাইবেলদেরকে আরো বেশি নেংটি করে দিচ্ছে। এখন সর্বশেষ খেলা খেলছে কি বুঝতে পারছে, 6 মাস তো চলে গেল, এখন নভেম্বর, 8 মাস চলে গেল, হয়তো আরো কিছুদিন বুবাগ্রা বুবাগ্রা বলে মানুষ ভক্তি করবে, কিন্তু সেই বুবাগ্রা যারা হাত জোড় করে বলে কোনদিন হাত উঠাবে, উনার বুঝে গেছেন তিনি।